একশো দেশের পাঁচ হাজার ভক্ত নিয়ে মহাপ্রভুর পাঁচশো আটত্রিশতম জন্মদিবস উপলক্ষে শুরু হল নবদ্বীপ ইস্কনের মন্ডল পরিক্রমা শুরু হল মায়াপুর ইস্কন পরিচালিত নবদ্বীপ মণ্ডল পরিক্রমা বিশ্বের একশোটি দেশ থেকে হাজার হাজার বিদেশি ভক্ত যোগ দিয়েছেন এই পরিক্রমায় আজ থেকে শুরু হওয়া এই পরিক্রমা চলবে আঠেরোই মার্চ পর্যন্ত নদীয়ার নবদ্বীপের নয়টি দ্বীপ ঘুরে কীর্তন সহযোগে এই পরিক্রমা ফের মায়াপুর ইস্কনে ফিরে আসবে মহাপ্রভু পাঁচশো আটত্রিশতম আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে এই পরিক্রমায় অংশ নিয়ে হাজারো হাজারো ভক্ত এখন কৃষ্ণ নামে মাতোয়ারা হয়েছে কখনো জলপথে কখনো স্থানপথে নদপদ্বীপের নয়টি দ্বীপে এখন পরিভ্রমণে ব্যস্ত হাজারো হাজারো দেশী ও বিদেশী ভক্তরা এ বিষয়ে মায়াপুর ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন শুভ আবির্ভাব উপলক্ষে দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আদির আয়োজন করা হয়েছে তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য নবদ্বীপ মণ্ডল পরিক্রমা এই পরিক্রমা শুরু হলো চলবে আঠারো তারিখ পর্যন্ত এবং উনিশ তারিখে সমস্ত পরিক্রমার ভক্তি মায়াপুরে সেখানে মহাবিলন হবে একশো দেশে পাঁচ হাজার বিদেশি ভক্ত সমেত ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে

নদীয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট বিশ্ব টাইমস ফিরবে হুঁশ জাগবে মানুষ